আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করে তাদের সম্মান, ইজ্জত, আবরু, বাসস্থান, খাবার দাবার সমস্ত কিছুর ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ তাআলা এগুলোর ব্যবস্থা করেছেন। এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা সৃষ্টিকুলের যত জাতি রয়েছে, যত জীব জন্তু রয়েছে, তার চাইতে আশরাফুল মাখলুকাত করে আল্লাহ তাআলা আদম পয়গম্বরকে বানিয়েছেন এবং আদম পয়গম্বর থেকে আমরা এসেছি। এই মানুষের ইজ্জতের কথা আল্লাহ তাআলা বলতেছেন। সূরা বনি ইসরাঈল এর 70 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি আদম পয়গম্বর এর সন্তানাদি, বনি আদম, বনি আদম আশরাফুল মাখলুকাত মানুষকে, মানবদেরকে, ওয়াহামালনা ফিল বাররি ওয়াল বাহরি, ওয়াহামালনা ফিল বাররি ওয়াল বাহরি, আমি সম্মানিত করেছি, তাদের সম্মান প্রদর্শন করেছি, সম্মানের অধিকারী করেছি। ফিল বাররি ওয়াল বাহরি, স্থল এবং জলে, থলে এবং জলে, ভূমিতে এবং পানিতে, সকল জায়গায় রব্বুল আলামিন আমার আপনার মতো 3.5 হাত বডিওয়ালা বনি আদম, আদম সন্তানকে রব্বে করিম রব্বে আজ্জা ওয়া জাল সম্মানিত করেছেন। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং তাদের জন্য ব্যবস্থা করেছেন উত্তম রিজিকের ব্যবস্থা। মিনাত তাইয়্যিবাত, পূত পবিত্র, যে রিজিককে বলা হয়েছে কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, তাইয়্যিবাত রিজকান হালালা, যেটা হচ্ছে রিজক হালালা। এরকম রিজক হালালার দ্বারা মুমিন বান্দাদেরকে, মানব সন্তানকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। ওয়াফাদ্দালনাহুম, আর আমি তাদের অনুগ্রহ করেছি, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আর আমি তাদেরকে এত সুন্দর করে বানাইছি, বানানোর পর সমস্ত সৃষ্টিকুল, সমগ্র সৃষ্টিকুলের ভিতর তাদেরকে সম্মানিত করেছি। এটা কার কথা ভাই? আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। তাহলে আল্লাহ যে এরকম সম্মানিত করেছেন, সম্মান রাখার জন্য আমাদের চেষ্টা করতে হবে কি হবে না?
এখন আমি ধরেন সৌদি আরবের প্রেসিডেন্ট, আমি যদি ইসলামকে বিকৃত করে হালাল নাইট ক্লাবের নাম দিয়ে যদি নর্তকীর বা পতিতালয় যদি স্থাপন করি, তাহলে এটা কি আল্লাহ তাআলা যে আদম সন্তান হিসেবে সম্মান দিয়েছে, সেই সম্মান রক্ষা করা হলো না ক্ষুণ্ণ করা হলো? সেই সম্মান কিন্তু আমি আমার সম্মানকে বিলীন করে দিতেছি। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী কিন্তু হচ্ছে না। আর আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী যখন চলবে তখনই আল্লাহ তাআলা এই সম্মানকে আরো বৃদ্ধি করে তার সম্মান কেমন করবেন? আকাশ চলবি, আকাশ ছোঁয়া তার সম্মান থাকবে। যেমন নাকি সম্মান রক্ষা করেছেন বাংলার কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, কুরআন এর দাওয়াত নিয়া বাংলার প্রান্তে প্রান্তে নয়, পৃথিবীর প্রান্তে প্রান্তে ঘুরেছেন কুরআনের খেদমত নিয়ে। এই কুরআনকে ভালোবেসেছেন ছোট্ট একটা শিশু তাকরিম, যে বাংলাদেশে নয় কতগুলো 100টার উপরে দেশগুলো প্রতিযোগিতা দিয়েছে, তার ভিতর তাকরিম ওয়ান অফ the একজন হয়েছেন, ফার্স্ট হয়েছেন। এই কোরআনকে যারা ভালোবাসে, কোরআনকে যারা আঁকড়ে ধরে, তাদেরকে আল্লাহ তাআলা এরকম সম্মান দেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন সূরা মায়েদার ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন লাকাদ খালাকনাল ইনসান, সূরা 3, 3-এর তৃতীয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসান, সুন্দর আকৃতি অবয়ব এর দিক দিয়ে আল্লাহ তাআলা মানুষকে সম্মানের পাত্র বানিয়েছেন, সুন্দর আকৃতি সুন্দর গঠন দিয়েছেন। মানুষকে যদি এই মুখটা যদি পিছনে দিত কেমন হইতো? চোখটা যদি কপালে হইতো কেমন হইতো? বিচ্ছিরি দেখা যেত না। মানুষের যদি গরুর মতো শিং হইতো কেমন হইতো?
মানুষের যদি কানটা যদি হাতির মতো হইতো কেমন হইতো? আমার আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম সুন্দর আকৃতি, সুন্দর অবয়বে মানুষকে বানাইছেন। আল্লাহ তাআলা শুধু বানায় এখান তো হয় নাই, একটা নয়, দুইটা নয়, চার চারটা কসম খেয়ে মালিক বলতেছেন, ওয়াত্তিন, তিনের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। এরপরে সে মালিক বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়ব, সুন্দর আকৃতিতে আল্লাহ তাআলা মানুষ বানাইছেন। মুসলিম শরীফের 1848 নম্বর হাদিসে আল্লাহর পয়গম্বর বলতেছেন, আল্লাহুম্মা লাকা সাজাদতু, আয় আল্লাহ, লাকা সাজাদতু, সেজদা করি তোমার জন্য, তোমার জন্য সেজদা করি, ওয়া বিকা আমানতু, এবং তোমার প্রতি ঈমান আনয়ন করি, ওয়া লাকা আসলামতু, এবং তোমার কাছে আত্মসমর্পণ করি, ওয়া আনতা রাব্বি, এই জন্য আত্মসমর্পণ করি, আনতা রাব্বি, তুমি তো আমাদের রব, সাজাদা, আর তোমার নিকটে সেজদা করি, মাথা অবনত করি, তোমার নিকটেই সেজদা করি। ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া সাওয়ারাহু ফাআহসানা সাওয়ারাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু ওয়া তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আর আল্লাহ, তুমি তো সৃষ্টি করেছো, তোমার দেওয়া মুখ, তোমার দেওয়া অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা তোমার কাছে সেজদা করি। খলাকাহু, তুমি সৃষ্টি করেছো, ওয়া সাওয়ারাহু, আমাদের আকৃতি, ফাআহসানা, সুতরাং সুন্দর করে আমাদের আকৃতি আমাদের মানব রূপে গঠন করেছো, ওয়া সাওয়ারাহু শাক্কা সামআহু, এবং তুমি আমাদেরকে আকৃতি দান করেছো, শ্রবণ শক্তি, কর্ণ শিক্ষা দান করেছো, ওয়া আবসারাহু, এবং আমাদেরকে তুমি চক্ষু দান করেছো, অন্তর দান করেছো, আহসানুল খালিকিন, তুমি উত্তম সৃষ্টিকারী। যত সৃষ্টি রয়েছে, আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তার চেয়ে সৃষ্টি জগতের ভিতরে, সৃষ্টি কুলের ভিতরে সর্বোত্তম করে আল্লাহ তাআলা মানুষকে বানায় সম্মানিত করেছেন।
সূরা সাজদার 7, 8 এবং 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু। আল্লাযী, তিনি সেই আল্লাহ, আহসানা কুল্লা শাইইন খালাকাহু, যিনি সুন্দর করে সকল জিনিসকে সৃষ্টি করেছেন, সৃজন করেছেন, তার ভিতরে মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন। ওয়াবাদা খালাকাল ইনসান মিন তিন, আর মানুষকে সৃষ্টির সূচনা, মানুষকে সৃষ্টি করেছেন, মানব দেহের সৃষ্টির সূচনা হলো মিনাত তিন, মাটি দ্বারা, মাটি দ্বারা মানুষকে সৃষ্টি করেছেন। এরপরে মালিক বলতেছেন, সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন, তুচ্ছ তরল পানি থেকে তোমাকে বানাইছি, তোমাকে সৃষ্টি করেছি, তোমার বংশধারা উৎপন্ন করেছি তুচ্ছ পানি হইতে। সুম্মা সাওয়াহু ওয়া নুফিখা ফীহি রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা কালিলাম মা তাশকুরুন। আর আল্লাহ তাআলা বলতেছেন, অতঃপর আমি তোমাকে মাটি থেকে বানানোর পর সেই মাটির ভিতর রূহ প্রদান করেছি, রূহর দ্বারা তোমাকে জীবিত করেছি, জানবাজ হিসেবে তোমাকে তৈরি করেছি এবং তোমাকে চক্ষু দিয়েছি, কর্ণ দিয়েছি, অন্তর দিয়েছি, দিলকরণ দিয়েছি। কিন্তু তোমাদের ভিতরে অনেক মানুষ রয়েছে, তাদের ভিতর থেকে খুব কম সংখ্যক মানুষ আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে। এরপরে আল্লাহ তাআলা সূরা আরাফের 11 নম্বর আয়াতে তার বান্দাদের সম্মানের কথা বর্ণনা করতেছেন। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু ইল্লা ইবলিস লাম ইয়াকুন মিনাস সাজিদিন। আল্লাহ তাআলা সব করে সুন্দর করে বনি আদমকে বানাইলেন।
আদম পয়গম্বরকে বানাইলেন। বানানোর পর মালিক বলতেছেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি তোমাকে সৃষ্টি করেছি, সুম্মা সাওয়ারনাকুম, এবং সুন্দর একটা আকৃতি, মানব আকৃতিতে বানাইছি। সুম্মা কুলনা, এরপর আমি বললাম, এরপর আমি আল্লাহ বর্ণনা করলাম, বললাম লিল মালাইকা, ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতারা, উসজুদু লি আদম, আদম পয়গম্বরকে সিজদা করো, আদম পয়গম্বরকে সম্মানার্থে সিজদা করো। উসজুদু, সকলে সিজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করলো না। লাম ইয়াকুন মিনাস সাজিদিন, লাম ইয়াকুন মিনাস সাজিদিন, ইবলিস সিজদাকারীদের অন্তর্ভুক্ত হইল না। এখন এই আসমানে যে সিজদাটা দিছে সম্মানার্থে, পৃথিবীতে কিন্তু কোনো মানুষ কোনো মানুষকে সিজদা করা যাবে না। পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষকে সিজদা করতে পারবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুস সামাদ, আমি রবের কোনো সমকক্ষ নাই। কুফুয়ান আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়। সিজদা আমার জন্যই করতে হবে, তথা সিজদা আল্লাহর জন্যই করতে হবে। এই বিষয়টা নিয়ে যারা আল্লাহ বিরোধী ভণ্ড, যারা ভণ্ড পীর, মাজার পূজারী, তারা এইগুলো নিয়ে সিনেমিনি খেলে, তারা এইগুলো নিয়ে সেজদা পাওয়ার আশা করে। নাউজুবিল্লাহ। একদম সেজদা পাওয়ার উদ্দেশ্য, সেজদা পাওয়ার উপযুক্ত, ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ তাআলা। যদি পৃথিবীর জমিনে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি সেজদা করে, তাহলে সে আর ইমানদার থাকবে না, সে মুশরিক হয়ে যাবে। যে মুশরিকের কথা বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, সবচেয়ে বড় পাপ এবং সবচেয়ে বড় গুনাহ হইতেছে শিরক। শিরকের গুনাহ সবচেয়ে বড় গুনাহ। এই জন্যই এই শিরক থেকে যেন বাঁচতে পারে, এই জন্য আল্লাহ তাআলা শিক্ষা দীক্ষা দিয়ে তার বান্দাদেরকে সম্মানিত করেছেন শিক্ষা ব্যবস্থার মাধ্যম দিয়ে। যেমন আল্লাহ তাআলা বলতেছেন সূরা রহমানের ভিতরে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান, দয়াময় আল্লাহ তাআলা, খালাকাল ইনসান, মানুষকে বানাইছেন। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এবং ভাষা শিক্ষা দিয়েছেন, বয়ান করার শিক্ষা আল্লাহ তাআলা দিয়েছেন, ভাষার মতো জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন। পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে কোন সৃষ্টিকে ভাষার জ্ঞান দান করেন নাই, যেভাবে সুন্দর সাবলীলভাবে ভাষার জ্ঞান আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন। এখন বলবেন তাহলে ময়না পাখি, টিয়া পাখি এরা কথা বলতে পারে, এরা তো পাখি, তাদের কোনো হিসাব নাই, কিন্তু বান্দা হিসেবে মানুষের হিসাব হবে। আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। এই জন্যই আল্লাহ তাআলা তার বান্দাদেরকে সম্মানিত করেছেন শিক্ষা দীক্ষার মাধ্যমে। তার প্রথম শব্দটাই সূরা আলাকের 1 আয়াত থেকে নিয়ে 5 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আল্লাহর পয়গম্বরকে শিক্ষার কথা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। যে প্রথম আয়াতে আল্লাহ তাআলা আলাকের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইকরা, হে নবী, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। মিন আলাক, জমাট বাঁধা রক্ত হইতে, ওয়া আল্লামা বিল কলাম, এবং কলমের মাধ্যমে আল্লাহ তাআলা জ্ঞান শিক্ষা দিয়েছেন। এই কলমের ব্যাপারে একটা সূরা আছে, যেই সূরাতে বলা হইতেছে নুন ওয়াল কলাম ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সৃষ্টির সর্বপ্রথম, সৃষ্টি জগতের সর্বপ্রথম কলমকে বানাই, কলম সৃষ্টি করেন। এরপরে কলম বলে, ওগো আল্লাহ, আমার কাজ কি, আমি এখন কি করব? মা ইয়াসতুরুন। কলম বলে, ওগো আল্লাহ, আমি কি কাজ করব? তখন আল্লাহ তাআলা বলেন, আসমানের হায়াত লেখো, জমিনের হায়াত লেখো, পৃথিবীর প্রত্যেকটা কীট পতঙ্গের হায়াত লেখো, মানুষের হায়াত লেখো, আদম পয়গম্বরের হায়াত লেখো, আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এর হায়াত লেখো। এইভাবে সমস্ত জিনিসের হায়াত, মউত, ভাগ্য কি, কার কি হবে না হবে, সমস্ত কিছু।
কলম লিখলেন, লিপিবদ্ধ করলেন। এই জন্য আল্লাহ তাআলা তার পয়গম্বর এবং তার অনুসারী মানুষকে শিক্ষা দীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের ভিতরে কিছু বান্দা রয়েছে, তাদের স্পেশালি কিছু জ্ঞান দান করেন। যেমন দেলোয়ার হোসেন সাঈদীকে দান করেছিলেন, যেমন আল্লাহর পয়গম্বরের তাবেঈদের যুগে একজন মুফাসসির ছিল, সে সকল কথার উত্তর আরবিতেই কোরআনের আয়াত দ্বারাই দিত, অন্যতম একজন মুফাসসির ছিলেন। এরপর দেখেন আমাদের বাংলাদেশের ক্ষুদ্র একটা দেশ, এই দেশের এই কোরআনের জ্ঞানের মাধ্যমে কত সম্মানিত করতেছেন, ছোট ছোট বাচ্চাদেরকে বিভিন্ন দেশের প্রতিযোগিতায় ফার্স্ট করতেছেন। এবং কি আমাদের বাংলাদেশের একজন নক্ষত্র এখন বর্তমান বাংলাদেশে আজহারি, মিজানুর রহমান আজহারি, তাকে আল্লাহ তাআলা কত সুন্দর সম্মান দিয়েছেন এই কোরআনের জ্ঞানের মাধ্যমে। এটাই আল্লাহ তাআলা সূরা বাকারার 269 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, বর্ণনা করতেছেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে খুশি তাকে প্রজ্ঞা দান করেন, জ্ঞান দান করেন। মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, এবং তার ভিতরে আল্লাহ তাআলা কাউকে বিশেষভাবে বেশি জ্ঞান দান করেন, কাসীরা খায়রান কাসীরা, বেশি জ্ঞান দান করেন। ওমা ইয়াযযাক্কারু ইল্লা উলুল আলবাব, আর এটা জ্ঞানীরাই একমাত্র এই নসিহতগুলো গ্রহণ করেন। যে আজকের যে আলোচনা হলো, এটা আপনারা তো সকলেই জ্ঞানী, জ্ঞানী না? আপনারা এটা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমে বর্ণনা করতেছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। মানুষকে সম্মান দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছি। আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি, আর সেই আসমান থেকে জলে পরিপূর্ণ মেঘ রাশি হইতে পানি বর্ষণ করেন, পানি বর্ষণ করেন। ফাআখরাজা বিহি মিনাস সামারাত, এবং সেইখান থেকে ফল ফসলাদি ফল মূল উৎপন্ন করেন। রিজকাল লাকুম, তোমাদের রিজিকের জন্য। ওয়াসাখখারা লাকুম ওয়াসাখখারা লাকুমুল ফুলকা, এবং তোমাদের জন্য সমুদ্রকে অধীন করে দিয়েছেন, পানি রাশিকে তোমাদের জন্য অধীন করে দিয়েছেন। লিতাজরি ফিল বাহরি বিআমরিহি, যাতে আল্লাহ তাআলার হুকুমে সেই পানির ভিতরে তোমরা বিচরণ করতে পারো। ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াসাখখারা লাকুমুল আনহার, এবং দিনকে রাতকে তোমাদের জন্য বাধিত করে দিয়েছেন, সৃষ্টি করে দিয়েছেন। ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কমার দাইবিন, এবং সূর্য এবং চন্দ্রকে তোমাদের খেদমতের জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার, এবং দিবস এবং রাতকে তোমাদের জন্য আল্লাহ তাআলা উপকারী করেছেন। যেটা অন্য আয়াতে অন্য সূরায় বলেন যে ওয়াজআলনাল লাইলা লিবাসা, ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাতকে তোমাদের জন্য বানাইছে লিবাসা, উচ্চকি চাদর, যেই ঘুমের মাধ্যমে তোমরা ক্লান্ত দূর করবা। ওয়াজআলনান নাহারা মাআশা, আর দিনকে বানাইছে তোমার আমার জন্য, মানব সন্তানের জন্য রুজি অন্বেষণের ক্ষেত্র। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াআতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু, এবং তোমরা যা কিছু চেয়েছিলা আমি তোমাদের জন্য সকল কিছু দান করেছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, এবং আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে তোমরা শেষ করতে পারবে না। লা তুহসুহা, শেষ করতে পারবে না। ইন্নাল ইনসান লাযলুমুন কাফফার, এবং মানুষের ভিতরে অনেকে আছে জালেম, যারা এই নিয়ামতের পায়াও কৃতজ্ঞতা করে না। আল্লাহ তাআলা কত সুন্দরভাবে আপনাকে সম্মানিত করেছেন, দিনকে আপনাদের জন্য তাবে করে দিয়েছেন এবং রাতকে চাদর বানিয়েছেন এবং সূর্য চন্দ্র সকল কিছু আপনার খেদমতের জন্য আল্লাহ তাআলা করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আর এই ইবাদত যারা করবে, আল্লাহ তাআলার যারা অনুগত্য করবে, এর মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত দান করবেন। যদি কোনো আল্লাহর বান্দা তাহাজ্জুদ নিয়মিত করে, আল্লাহ তাআলা ওই বান্দা যদি অপ্রতিষ্ঠিত থাকে তাকেও আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিবেন। কি করবেন? প্রতিষ্ঠিত করে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে সম্মান পাওয়ার জন্য যেগুলো দরকার সেইগুলো বিষয়ে আলোচনা করলাম। আল্লাহ তাআলা এই বিষয়গুলোর মধ্যে দিয়ে আমাকে আপনাকে সম্মানিত করেছেন, যাহাতে কবরের জগতেও যেন সম্মানিত হইতে পারি, সেজন্য আমাদের কোরআনুল হাকিম এবং হাদিসের জ্ঞান শিক্ষা করে সেই অনুযায়ী পথ চলতে হবে। আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে তৌফিক এনায়েত ফরমান। আমিন। ওয়া আখির।